আসসালামু আলাইকুম। আজ থেকে বেশ কয়েক মাস আগে আমরা যখন আমাদের খামারে ক্লাসিক কিং কোয়েল নিয়ে এসেছিলাম, তখন থেকে আমাদের একটা প্ল্যান ছিল এই কিং কোয়েলের পাখির ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করব। আমরা জানি এই ক্লাসিক কিং কোয়েল পাখিগুলি নিজে নিজে ডিম পাড়ে এবং নিজে নিজে সেই ডিমগুলিতে তা দিয়ে বাচ্চা ফোটায় এবং সেটা দেখতেও অসাধারণ লাগে। তো আমরা এই প্ল্যানটা আগে থেকেই করে রেখেছিলাম। যখন আমরা এই ডিমগুলিকে প্রথম আমাদের খামারে এনেছিলাম, তারপর থেকে এই ডিম থেকে আমরা বাচ্চা ফুটিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমাদের খামারে এখন 100-রও উপরে কিং কোয়েল আছে, যেটা আমাদের জন্য আসলেই একটা আনন্দের বিষয়। আমরা যেহেতু এখন আমাদের খামারে পর্যাপ্ত পরিমাণে ক্লাসিক কিং কোয়েলের ডিম এবং বাচ্চা উৎপাদন করছি, তাই আমরা চিন্তা করেছি এই ক্লাসিক কিং কোয়েলগুলিকে আমরা আলাদা একটা খাঁচা তৈরি করে দেবো এবং ওই খাঁচার মধ্যে ওরা নিজেরাই ডিম পারবে এবং নিজেরাই বাচ্চা ফোটাবে। যদিও এখন ওরা আলাদা একটা খাঁচার মধ্যেই ডিম পারে, কিন্তু ওই ডিমগুলিকে আমাদেরকে সংগ্রহ করতে হয় এবং সংগ্রহ করে আমাদের ইনকিউবেটর মেশিনের ভেতরে দিয়েই বাচ্চা ফোটাইতে হয়। ওরা ডিম পেরে ওই ডিমে ওরা তা দিয়ে ওটা থেকে বাচ্চা ফুটবে, এটার প্রসেসটা মূলত একটু কঠিন। সেজন্য যেটা করতে হয় সেটা হচ্ছে যে ওদেরকে আলাদা একটা ঘর তৈরি করে দিতে হয় এবং ওই ঘরের মধ্যে শুধু এক জোড়া কিং কোয়েল পাখিকে দিতে হয়, যেখানে একটা পুরুষ এবং মহিলা ক্লাসিক কিং কোয়েল পাখি থাকে। একাধিক কিং কোয়েল পাখি একটা খাঁচার মধ্যে থাকলে ওরা ডিম পারবে, কিন্তু ওই ডিম থেকে ওরা বাচ্চা উৎপাদন করতে পারবে না, অর্থাৎ বাচ্চা ফুটাইতে পারবে না। এর কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পুরুষ কোয়েল পাখি ওর মধ্যে থাকে, যেগুলি ওদেরকে ওমে বসতে দেয় না, যে কারণে ওরা ডিম নিয়ে বসতেও পারে না, তাও দিতে পারে না, বাচ্চাও ফোটে না। এই জন্য এক জোড়া কিং কোয়েল পাখির জন্য দরকার হচ্ছে একটা রুমের, অর্থাৎ একটা খাঁচার দরকার। ওই খাঁচার মধ্যে ওদেরকে দিয়ে দিলে ওরা ওই একটা খাঁচার মধ্যে থেকে একটা পুরুষ একটা মহিলা থাকবে, ওরাই ওদের মতো করে ডিম পারবে এবং ওম দিয়ে ওরাই বাচ্চা ফোটাবে। আমি অনেকদিন ধরে খুবই এক্সাইটেড এটা দেখার জন্য যে এই কিং কোয়েল পাখিগুলি আসলেই নাকি নিজেরা নিজেরা বাচ্চা ফোটায় এবং অন্যান্য কোয়েল পাখি বাচ্চা ফোটায় কিনা, এটাও দেখার জন্য মূলত এই ঘরটা আমি তৈরি করতেছি। এটার মধ্যে আমি কয়েক জোড়া কোয়েল পাখি রাখবো, মানে বিভিন্ন জাতের কোয়েল রাখবো, দেখবো যে এই কোয়েল পাখি নিজে থেকে নিজেরা বাচ্চা ফোটাতে পারে কিনা, অর্থাৎ নিজেরা ডিম পেড়ে তা দিয়ে বাচ্চা ফোটায় কিনা। স্বাভাবিকভাবে আমরা যেভাবে খাঁচা তৈরি করি, অর্থাৎ আমাদের এখানে কাঠ দিয়ে যে খাঁচাগুলি তৈরি হয় সেগুলির থেকে এটাকে আমরা একটু আলাদাভাবে তৈরি করার চেষ্টা করছি। আমরা ওই খাঁচাগুলিতে সাধারণত প্লাস্টিকের নেট ব্যবহার করি ওই এবং বিভিন্ন কালারের হয়, সেটা লাল হয়, নীল হয়, কিন্তু আমরা এখানে ব্যবহার করতেছি হচ্ছে স্টিল বা লোহার নেট বলতে পারেন আপনি এটাকে। এই নেটগুলি ব্যবহার করার কারণ হচ্ছে এটা দিয়ে ভেতরের পরিবেশটা খুব সুন্দরভাবে দেখা যায়। যদি আমরা ওই লাল নেট বা প্লাস্টিকের নেটগুলি ব্যবহার করি তাতে হয় কি, বাহির থেকে ভেতরের পরিবেশটা অর্থাৎ ওদেরকে যেভাবে আমরা রাখি সেটা ভালোভাবে দেখা যায় না। যদি আমরা প্লাস্টিকের নেটগুলি দিই, ওই প্লাস্টিকের নেটগুলি একটু মোটা থাকে, আবরণটা একটু মোটা থাকে, যে কারণে ওইটা দিয়ে দেখা যায় না। আমরা এই কারণেই মূলত এই নেটটা ব্যবহার করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা এখানে যেহেতু তিনটা খাঁচা তৈরি করেছি, অর্থাৎ তিনটা শেড বানিয়েছি, এই তিনটা শেডের মধ্যে আমরা উপরের শেডগুলির মধ্যে হয়তো ফাইটার মুরগির কয়েকটা বাচ্চা রাখতে পারি এবং মাঝের শেড যেটা আছে সেখানে আমাদের যে কাঙ্ক্ষিত কিং ক্লাসিক কোয়েলগুলি আছে এইগুলিকে আমরা রাখবো, মানে দুইটা বাচ্চা রাখবো এখানে। এর পাশে নিচে আমরা হচ্ছে যে দেশি বা জাপানি যে কোয়েলটা আছে আমরা সেটা রাখার চেষ্টা করব। এই তিনটাই আমরা দেখবো, মানে বিশেষ করে দুইটা আমরা দেখবো যে এই আমাদের যে জাপানি কোয়েলগুলি আছে ওদেরকে আলাদা বসাই দিলে ওরা ডিম পারে কিনা এবং বাচ্চা ফোটায় কিনা। এর পাশাপাশি কিং ক্লাসিক কোয়েল যেগুলি আছে এগুলো তো ডিম পারে, যেটা আমরা অনেক ভিডিওতে অনেক জায়গায় দেখেছি। আমরা নিজেরা দেখার চেষ্টা করবো যে এটা আসলে হয় কিনা। যদি এটা হয় তাহলে এটা দেখতে অসাধারণ লাগবে, আমরা সেটারই দেখার চেষ্টা করব। এর পাশাপাশি আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে ক্লাসিক কিং কোয়েলের ডিমও আছে আলহামদুলিল্লাহ, এবং এর পাশাপাশি বাচ্চাও আছে। কিং ক্লাসিক কোয়েলের মানে বয়স্ক যেগুলো আছে সেগুলোও আছে। যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এখন ক্লাসিক কিং কোয়েলের ডিম পাওয়া যায়, তারপর বাচ্চা পাওয়া যায় এবং প্রাপ্তবয়স্ক পাখিও পাওয়া যায়, এই কারণেই মূলত আমরা এখন এই এক্সপেরিমেন্টটা করার চেষ্টা করছি। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যখন ওই বাচ্চাগুলি আমরা এখানে দেই বা প্রাপ্তবয়স্ক পাখিগুলিকে এখানে আমরা দিই, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।